আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী বন্ধুগণ, বরিশাল শিক্ষা বোর্ডের বাংলা প্রথম পত্রের সেট নম্বর ঘয়ের আমরা mcq সমাধানটি দেখব। ১ নম্বর, মানব কল্যাণ গভীরভাবে কিসের সাথে সম্পর্কিত? এটি হবে হচ্ছে উপলব্ধি। ২ নম্বর, উদ্দীপকে বিলাসী গল্পের চেতনাগত কোন দিকটির ইঙ্গিত করা হয়েছে? নিষ্ঠুরতা। ৩ নম্বর, অনুচ্ছেদের সাথে বিলাসী গল্পের যে দিকটির সাদৃশ্য রয়েছে তা হলো এটি নারীর প্রতি অবমাননা আর হচ্ছে যে ৩ নম্বর নারীর নির্যাতন। ৪ নম্বর, তানি বুঝি দুলার বাপ জমিলা কার সম্পর্কে উক্তিটি করেছে? এটা হচ্ছে মজিদ। ৫ নম্বর, অপরিচিত গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে চায় কি বিনু? ৬ নম্বর, sorry he is not a professor উক্তিটি কে করেছেন? ডক্টর আফাস আহমদ। ৭ নম্বর, খড় বর্ষা বলতে কি বোঝানো হয়েছে? ধারালো বর্ষা। এরপরে ১৩ নম্বর, মীর জাফরের ক্ষেত্রে প্রযোজ্য হলো তিনটি: ক্ষমতালোভী, কৌশলী এবং সুযোগ সন্ধানী। ১২ নম্বর, উদ্দীপকের রাজা হ্যামলেট সিরাজউদ্দৌলা নাটকে কোন চরিত্রে প্রতিনিধিত্ব করে? সিরাজউদ্দৌলা। ১১ নম্বর, লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদ কত সালে প্রকাশিত হয়? ১৯৬৭ খ্রিস্টাব্দে। ১০ নম্বর, আবু জাফর ওবায়দুল্লাহ কবি ও সত্যের অভেদ কল্পনার মাধ্যমে ফুটে তুলেছেন তিনটি। ৯ নম্বর, কৃষকের গীত ও হাসি ভালো নয় লাগার মধ্যে মজিদ চরিত্রের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? এটি হবে আধিপত্য হারানোর ভয়। ৮ নম্বর, মিলিটারিরা নুরুল হুদাকে ধরে নিয়ে যায় কেন? মিসক্রিটেন্ট তার নামে বলায়। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব পরবর্তী নম্বরগুলো। ১৪ নম্বর হবে সারি শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা। ১৫ নম্বর হবে বৌধা। এরপরে ১৬ নম্বর হবে মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ আওলাদির দায়িত্ব কাঁধে পড়ার। ১৭ নম্বর, সিকান্দার আবু জাফর এর অবস্থান কোথায়? সাতক্ষীরা। ১৮ নম্বর অনুপমের জীবনে। ১৯ নম্বর সত্যকে। ২০ নম্বর ১ এবং ৩। ২১ নম্বর এ বয়স জানে রক্তদানের পূর্ণ বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। ৩০ নম্বর গারো পাহাড়। এবার ২৯ নম্বর সিরাজ। ২৮ নম্বর অন্যায়ের প্রতিবাদ। ২৭ নম্বর বসন্ত বন্দনা। ২৬ নম্বর ১ ও ২ অর্থাৎ সস্তা অর্থে এবং মজুলি অর্থে, সামিলি অর্থে। ২৫ নম্বর অনিবার্য বর্ণনা বর্ণমালা। ২৪ নম্বর অনিষ্টকারীর কল্যাণার্থে। ২৩ নম্বর উপন্যাস।
সরি 22 নম্বর উপন্যাস, 23 নম্বর উপন্যাস, 22 নম্বর হবে 2 ও 3 অর্থাৎ গ। তো এই ছিল বরিশাল শিক্ষা বোর্ডের HSC পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের ঘ সেটের প্রশ্নের সমাধান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।